সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোর আগেই RG কর কাণ্ডের আবহে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। কোণঠাসা রাজ্য সরকার, চরম অস্বস্তিতে রাজ্য, চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। এই RG কর কাণ্ডের মাঝেই কিন্তু রীতিমতো তোলপাড় চলছে গোটা রাজ্যে। জুনিয়র চিকিৎসকরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তবে অবশেষে কর্মবিরতি গতকাল রাতেই তুলে নিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তবে আমরণ অনশনের হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যকে 24 ঘন্টার ডেডলাইন বেঁধে দিয়ে। এই RG কর কাণ্ডে যখন নাম জড়াচ্ছে একের পর এক তৃণমূল ছাত্র পরিষদের নেতার, আশিস পাণ্ডে তৃণমূল ছাত্র পরিষদের হেভিওয়েট নেতা গ্রেপ্তার হয়েছেন সিবিআইয়ের হাতে। আর ঠিক সেই মুহূর্তে বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু ইস্তফা 12 তৃণমূল নেতা নেত্রীর, 12 দাপুটে তৃণমূল নেতা নেত্রীর ইস্তফাতে কিন্তু তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। বেলাগাম দুর্নীতির অভিযোগ দলের সদস্যের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে শাসক দলেরই 12 জন নির্বাচিত সদস্য একেবারে পদত্যাগ করলেন, ইস্তফা দিলেন। তাতেই কিন্তু চরম অস্বস্তিতে খোদ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী mamatabanerjee। বিপাকে কালীঘাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেখানে এই গত 2 বছরে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে। শিক্ষক নিয়োগের দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগে দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, তার পরপর RG করে মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিরও কিন্তু একেবারে বড় সড় বিস্ফোরণ ঘটেছে। তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। আর এই দুর্নীতির মাঝেই কিন্তু ফের নয়া দুর্নীতি, ফের নয়া দুর্নীতি ফাঁস তৃণমূল নেতার। আর এই দুর্নীতি ফাঁস করলেন দলেরই 12 জন নবনির্বাচিত সদস্য তৃণমূল নেতা নেত্রী। শুধু দুর্নীতি ফাঁস করলেন না, অভিযোগ তুললেন না, সরাসরি ইস্তফা দিয়ে দিলেন। তাতেই কিন্তু একেবারে তালগোল পেকে গেল পুজোর আগেই কালীঘাটে। এই মুহূর্তের একেবারে সবথেকে বড় ব্রেকিং নিউজ, দলেরই সদস্যের বিরুদ্ধে উগরে দিলেন ক্ষোভ, তাও আবার দুর্নীতির একাধিক অভিযোগ। এরপরই 12 জন নির্বাচিত সদস্য পদত্যাগ করলেন। ঘটনায় রাজনৈতিক শোরগোল পড়ে গেছে। জানা যাচ্ছে, বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্লাবতী কুমার সরকারি টাকা লুটের অভিযোগ উঠল তার বিরুদ্ধে। এরপরই বলরামপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সহ 12 জন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা পদত্যাগপত্র জমা দিলেন পুরুলিয়া সদর মহকুমা শাসকের দপ্তরে।
প্রসঙ্গত, বলরামপুর পঞ্চায়েত সমিতির মোট সদস্য ২১ জন, এর মধ্যে তৃণমূলের সদস্য সংখ্যা ১৯, বিজেপির রয়েছে ২ জন সদস্য। তৃণমূলের সমর্থনে সভাপতি হন কল্যাবতী কুমার। তবে তৃণমূল সদস্য সদস্যদের অভিযোগ, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে হাত করে কোটি কোটি টাকা ব্যক্তিগত স্বার্থে লুট করেছেন কল্যাবতী। এই বিষয়ে জেলা শাসক, মহকুমা শাসক এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে বারবার অভিযোগ করা হলেও কোনো সুরাহা না হওয়ায় তারা ইস্তফা দেন বলে অভিযোগ। বিষয়টি নিয়ে বলরামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত চৌধুরী বলেন, নিজেদের মধ্যে গণ্ডগোল এবং চাওয়া পাওয়া নিয়ে সমস্যা চলছিল। যেহেতু আমার কাছে কোনো পদত্যাগ করেননি, তাই বিষয়টি জেনে বলবো। যার বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাবতী কুমার বলেন, কোনো দুর্নীতি করিনি, আমাদের সমিতি খুব ভালোভাবেই চলছে, তার সব প্রমাণ আছে। বলরামপুর পঞ্চায়েত সমিতি সহ সভাপতি ভালোমণি সোরেন বলেন, কল্যাবতী কুমার ও এখানকার বিডিও দুর্নীতি করেছেন, এর বিরুদ্ধে প্রতিবাদ ও আমরা আমাদের সম্মান রক্ষা করতে পদক্ষেপ করতে বাধ্য হলাম। একেবারে তোলপাড় পড়ে গেল তৃণমূলের অন্দরে। তৃণমূলের অন্দরের গণ্ডগোল, বেলাগাম দুর্নীতি, দলের সদস্যের ক্ষোভে ইস্তফা ১২ জন অপর সদস্য। এই ঘটনায় কিন্তু রাজনৈতিকভাবে শোরগোল পড়ে গেছে গোটা পুরুলিয়া জুড়ে। জানা গেছে, বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাবতী কুমার সরকারি টাকা লুট করছেন, তিনি কোটি কোটি টাকা তছরূপ করেছেন। এরপরই তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়, কিন্তু সেই অভিযোগ ধোপে টেকে না। তারপরই ১২ জন সদস্য তৃণমূলের নেতা নেত্রী তারা ইস্তফা দিলেন পুরুলিয়া সদর মহকুমা শাসকের দপ্তরে। বলরামপুর পঞ্চায়েত সমিতির মোট সদস্য ২১ জন, তার মধ্যে ১৯ জন তৃণমূলের এবং ২ জন বিজেপির। তৃণমূল সভাপতি কল্যাবতী কুমার, তার বিরুদ্ধেই উঠেছে এই কোটি কোটি টাকা ব্যক্তিগত স্বার্থে লুট করার অভিযোগ। এই বিষয়ে বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই কিন্তু তারা ইস্তফা দিলেন তাদের পদ থেকে। পরবর্তী সময়ে কি হতে চলেছে, এরপর তৃণমূল হাইকমান্ড কী পদক্ষেপ নেন? তৃণমূল হাইকমান্ড বিশেষ করে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে দুর্নীতির অভিযোগে ১২ জন ইস্তফা দিলেন, তাদের ফের ফিরিয়ে আনতে কী পদক্ষেপ নেন? যার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে কোটি কোটি টাকা লুটের, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।